আমাদের যাদের হাই প্রেশার, রক্তশূন্যতা, ফ্যাটি লিভার এবং হৃদরোগের মতো অত্যন্ত ভয়ঙ্কর রোগে আক্রান্ত, ডাক্তারের কাছে দৌড়ঝাঁপ করতে করতে ক্লান্ত, ওষুধ খাচ্ছি কিন্তু ফলাফল একেবারেই শূন্য, তাদেরকে বলবো আপনারা চাইলে এমন একটি জার সেবন করে দেখতে পারেন, কারণ এটা এই সকল রোগের জন্য বেস্ট কার্যকরী একটি প্রোডাক্ট। এটাকে ডাক্তাররা মিরাকেল ফুড, সুপার ফুড নামে আখ্যায়িত করেছেন। আমি যে আপনাদেরকে সাজেস্ট করছি এই না যে আমি এমনিতেই করছি, কারণ এটা আমি আমার পরিবারের সাথেও অ্যাপ্লাই করেছি আলহামদুলিল্লাহ। কারণ এটা সত্যিই মিরাকালভাবে কাজ করে, যেটা আমার মার সাথে কাজ করেছেন। আমি প্রথমেই আমার আম্মুকে এমন একটি জার সেবন করিয়েছি, আলহামদুলিল্লাহ ওনার হাই প্রেশার ছিল, অল্প কয়েকদিন পর আলহামদুলিল্লাহ অনেকটা দিন সুস্থ হয়ে গেছেন। তো তাদেরকে বলবো যারা আপনাদের হাই প্রেশার বা এই জাতীয় সমস্যাগুলো আছে, তারা প্রাকৃতিকভাবে যদি সুস্থ হতে চান, তাদেরকে বলবো আপনারা চাইলে এমন একটি জার খেয়ে দেখতে পারেন। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এবং বিকেলে দিনের যে কোনো সময় এক গ্লাস পানির সাথে ১ চামচ বিটরুট পাউডার নিয়ে আপনারা এটাকে গুলিয়ে খেয়ে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমি নিশ্চয়তার সাথে বলতে পারি যে আপনাদেরকে আর ডাক্তারের কাছে দৌড়ঝাঁপ করতে হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Hamdan food আপনার পাশে সব সময়।